রাজউকের প্লট দুর্নীতির ৩ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। তাদের বিরুদ্ধে জারি করা হয়েছে গ্রেফতারি পরোয়ানা। বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। তবে আসামিরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এসব মামলায় শেখ হাসিনা সহ ১২ জন, সজীব ওয়াজেদ জয় এবং শেখ হাসিনা সহ ১৭ জন এবং সাইমা ওয়াজেদ পুতুল ও শেখ হাসিনা সহ ১৮ জন আসামি। আসামিরা আদালতে উপস্থিত না থাকায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। একই সঙ্গে সাক্ষ্য গ্রহণের জন্য আগামী ১১ আগস্ট দিন ধার্য করা হয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানবো সহকর্মী রাব্বি সিদ্দিকীর কাছে। তিনি আছেন বিশেষ জজ আদালতের সামনে। রাব্বি, যে তিনটি মামলায় শেখ হাসিনার বিচার শুরু হলো সেগুলোর বিষয়ে একটু বিস্তারিত আমাদের জানাবেন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
কলি, শুনানি শেষ হয়েছে। এরই মধ্যে আপনি জানেন যে পলাতক যে আসামিরা, সাবেক প্রধানমন্ত্রী এবং তার পুত্র কন্যা সহ আসামিদের বিরুদ্ধে কিন্তু গ্রেফতারি পরোয়ানা জারি করেছে এবং সেই সাথে এই প্লট দুর্নীতি মামলার অভিযোগ গঠনের আদেশ দিয়েছে। মানে আনুষ্ঠানিকভাবে বিচারটি শুরু হলো আজকে থেকে এবং সেই সাথে পরবর্তী একটি তারিখ দিয়েছে, সাক্ষ্য গ্রহণের তারিখ। আমরা এখানে আইনজীবীরা আছেন, আমরা সরাসরি তাদের কথা শুনবো। একটু যদি জানতে চাই, একটু যদি সরাসরি চলে যান।
তার কাছে একটু যদি বলেন যে আসলে চার শুনানিতে আজকে আপনারা কি বলেছেন?
আমরা চার শুনাতে বলেছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের আরও ৬ জন সদস্য তারা ক্ষমতার অপব্যবহার এবং মিথ্যা হলফনামা প্রদান করায় তাদের বিরুদ্ধে পূর্বাচল নতুন শহরের ৬টি প্লটের বরাদ্দের বিষয়ে তদন্ত হয়, অনুসন্ধান হয়। অনুসন্ধানে তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়, অভিযোগ দায়ের করা হয়। পরবর্তীতে চার্জশিট দাখিল করা হয় এবং মাননীয় মহানগর আদালত ঢাকা চার্জশিট গ্রহণ আমলে নিয়ে চার্জ শুনানির জন্য ধার্য করেছেন। আমরা সেখানে চার্জ শুনানি করেছি এবং তাদের বিরুদ্ধে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের ৬ সদস্য এবং অন্যান্য আসামিদের বিরুদ্ধে দণ্ডবিধির ৩৪, ১৬১, ১৬২, ১৬৩, ১৬৪, ১৬৫ ক, ২০১, ১০৯, ২১৭, ২১৮ তৎসহ ১৯৪৭ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের ৫-২ ধারায় অভিযোগ গঠনের জন্য আমরা আদালতের নিকট প্রার্থনা করি। আদালত আমাদের প্রার্থনা মঞ্জুর করেছেন এবং আগামী 11/8/2025 তারিখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সজীব আহমেদ জয় এবং সায়মা ওয়াজেদ পুতুলের মামলা তিনটি 11/8/2025 তারিখে ধার্য করেছেন এবং সাক্ষীর জন্য, বাদীর সাক্ষীর জন্য ধার্য করেছেন। এবং পরবর্তীতে শেখ হাসিনার বোন শেখ রেহানা, তার শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী, আজমিরা সিদ্দিকী এবং রাদওয়ান মুজিব সিদ্দিকী বিরুদ্ধে একইভাবে প্লট জালিয়াতির বিষয়ে মিথ্যা হলফনামা দেওয়ার কারণে তাদের বিরুদ্ধেও একই ধারায় চার্জ গঠনের জন্য আবেদন করা হয় এবং মাননীয় আদালত উক্ত আমাদের আবেদন মঞ্জুর করেছেন এবং পরবর্তী 13/8/2025 ইংরেজি তারিখে বাদীর সাক্ষীর জন্য ধার্য করেছেন।
দর্শক, বিশেষ জজ আদালত থেকে আমাদের সহকর্মী রাব্বি সিদ্দিকী আমাদেরকে শোনাচ্ছিলেন আইনজীবীর সরাসরি বক্তব্য।